এই হ্যাঁ আমি চলে এসেছি কেমন আছো তুমি আমি ভালোই আছি হুম বেশ ভালোই আছি আমিও হ্যাঁ তুমি আমাকে দেখে মনেই ভালো মনে হচ্ছে হ্যাঁ বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করো এই দেখো আমাকে ধরে ফেলেছে এবার কি হবে হুম আমার বাড়িতে টম আছে কি তোমার বাড়িতে কিছুই না ওটা কি নড়ছে দেখো তো ওটা কি ঘাসের ওখানে রয়েছে হুম হুম এটাই এই দেখো আমার মাথায় কেন মারলে তোমরা বন্ধুরা দেখো তোমরা লাইক করো তোমরা কিন্তু কেউ লাইক করো না ওর জন্য আমার মাথায় এরা মারে তোমরা আগে লাইক করে দাও হুম আমার মাথায় মারা দাঁড়া তোদের জব্দ করবো বন্ধুরা তোমরা দেখো আমি এদের ঠিক জব্দ করবো হুম আমাকে সবসময় বুকে বেড়াই এই পচা লোকটা আমি একে ঠিক জব্দ করেই তো তোমরা দেখো বন্ধুরা হুম আমাকে মারবি এত বড় সাহস তোদের হুম দেখ এবার আমি কি করি তোদেরকে মজা দেখাচ্ছি আমি হুম নিশ্চয় আমার সঙ্গে লড়াই করতেই বাবা আমি কোথায় যাবো আমি ঘাসে রয়েছে আমার মাথায় টুকি পড়েছে কি করে এই কি মারলো আমাকে মালিক কি করতে হবে তোমাকে বলো তো আমি কিন্তু কিছু করিনি ওই দেখো ওখানে কি আছে কিছু নেই ওখানে সব সময় তোমরা এরকমই করো আমার সাথে এই দেখো একটা গরু ঘাস খাচ্ছে এটা তো গরু না এটা কি মনে হচ্ছে এত ছোট গরু আমাকেও খেয়ে নিচ্ছে কি রে বাবা কি কি সবাই এত খাওয়া দাওয়া তোদের আমার টুপিটাকেও খেয়ে নিল দেখো বন্ধুরা তোমার লাইক করো তাড়াতাড়ি হুম সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি দেখো আমার সব খেয়ে নিচ্ছে বন্ধুরা তোমরা দেখো এরকম করলে আমার ভালো লাগে না তো এই হাই বন্ধুরা আমি চলে এসেছি সাবস্ক্রাইব করো এই আমি তোকে ছাড়বো এবার একটা তুমি মেরেই ফেলবো বাবা লাফাই ও কে ধরলো আমার হাত তুই আজকে আমার হাত থেকে বাঁচবি না এই বিড়াল তুই আমাকে এরকম করিস না তোর এত সাহস হয় থেকে এই তুই আমার বন্ধুর গায়ে হাত দিচ্ছিস তোর এত সাহস এত বন্ধুর গায়ে হাত দিচ্ছিস ও তোর বন্ধু কবে দিয়ে হলো আমরা দুজন বন্ধু ছিল বাবা পরে গেলাম এই ছাড়বোড়া কি করছিস তুই বাবা মার মানুষ আজ থেকে আমি তোর বন্ধু